ধনবাড়ী উপজেলা আমাদের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত মধুপুর ও ধনবাড়ী সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি সহ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে সমবয়সী ভাইয়েরা ও স্নেহ ছোট ভাইয়েরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা আমাদের প্রার্থীর সকল যোগ্যতা থাকা সত্ত্বেও দল আমাদের প্রতি অবিচার করেছে, আমরা মনোনয়ন পাইনি। আবার আমাদের মধুপুর ধনবাড়ীর জনগণের চাহিদা অনুযায়ী তাদের কারণেই আমার নেতা তার সকল স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের এই জনতার কাতারে এসে তিনি সংসদ সদস্য, স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী হন। আমাদের ছোট একটা ভুলের কারণে আমাদের মনোনয়নটা আসলে সাময়িক বাতিল হয়। এই জন্য আমরা হয়তো একটু ভেঙে পড়েছিলাম। আসলে আপিলের যে সুযোগটা রেখেছিল, এই ছোটখাটো ভুলগুলো সংশোধন করার জন্য কিন্তু আপিলের সুযোগ, কিন্তু আমাদের ওই বিরোধী পক্ষরা এটা ব্যাপকভাবে প্রতারণা চালিয়ে আমাদের এডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের নেতাকর্মীদেরকে মনোবল ভাঙার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওনারা বিফল হয়েছেন। কোন ষড়যন্ত্রই কাজ হবে না। আর এই মধুপুর ও ধনবাড়ির আমরা স্থানীয় সন্তান, আমাদের স্থানীয় সন্তান প্রার্থী এডভোকেট মোহাম্মদ আলী ভাই, আপনারা সকল ভয় ভীতি উপেক্ষা করে আপনারা ওই আগামী বারো তারিখে আপনাদের এখানে যে কেন্দ্র কমিটি হচ্ছে, সেইখানে ওই কেন্দ্র কমিটি অনুযায়ী আপনারা নিজ নিজ স্ব স্ব এলাকায় আপনারা কাজ করবেন। জনতা আমাদের সাথে আছে, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আর আপনারা এখন থেকে এডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের কাজে লেগে যান। আমি আবারও বললাম, ঘটনা কোনো ভয় ভীতিতে কাজ হবে না ইনশাল্লাহ। প্রয়োজনে ওইটা আপনারা আমাদেরকে ভয় ভীতি দেখিয়েছিল, আমরা কিন্তু জাগিয়া চালাই গিয়ে ঠিকই কিন্তু আমাদের নেতা ওইখানে গিয়েছেন, বক্তব্য রেখেছেন, আমরা কিন্তু পিছপা হইনি। আর এইরকম আপনারা যখন ডাকবেন যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা আছি। আমরা দীর্ঘ ষোলো বছর ব্রিটিশ সরকার হাসিনার বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি আমাদের বাক স্বাধীনতার জন্য, আমাদের ভোটের অধিকারের জন্য। শেষে ছাত্র জনতার তাজা বুকে রক্ত দিয়ে পাঁচ।
আগস্টে আবার দেশকে স্বাধীন করেছে এই ভোটের অধিকারের জন্য। আমার ভোট আমি দেবো, যোগ্য ব্যক্তি থেকে ভোট দেবো। এই ভোট দিনের ভোট আর রাতে হবে না, মৃত মানুষের ভোট দিতে পারবে না, জাল ভোটও দিতে পারবেন না ইনশাল্লাহ। আপনারা শক্তিশালী হয়ে থাকবেন। আর আমাদের ভোটের অভাব নাই, যে ভোট আছে সে ভোট রক্ষা করতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই বড় কঠিন। এখন আমাদের সেই কাজটাই করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধনবাড়ীবাসী জিন্দাবাদ, এডভোকেট মোহাম্মদ আলী ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।